শালা এটা বড় পাক্কা চাপাবাজ শালা।
এ বন্ধু, কি অবস্থা তোর?
হ্যাঁ, কি রে?
কি ভালো আছিস?
এই তো ভালো।
কি অবস্থা তোর?
এই তো ভালো।
ভালো আছিস?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
তুই কেমন আছিস?
এই তো, যে ঠান্ডা পড়ছে রে ভাই।
হ্যাঁ রে ভাই, খুব ঠান্ডা পড়ছে রে ভাই রে, খুব ঠান্ডা পড়ছে।
সেই হ্যাঁ? কি বন্ধু, তুই তো মনে হচ্ছে ঠান্ডায় মনে হয় গোসল করিস না রে।
হ্যাঁ।
শরীর থেকে গন্ধ বেরোচ্ছে।
গোসল করছি না আমি।
হ্যাঁ?
এই মালটা ফের কেমনে বুঝতে পারলো আমি 7 দিন ধরে গোসল করি নাই? হ্যাঁ, এত সেন্ট মাখার পরও।
বন্ধু, তুইও তো মনে হয় গোসল করিস না, তোর শরীরটাও তো গন্ধ করতেছে।
হ্যাঁ রে, কি বলিস মিয়া, আমি এক্ষুনি মিয়া গোসল করে আসলাম। আমি তো দেখিস না, আমি দিনে দুইবার গোসল করি, আমার ঠান্ডা মান্ডা নাই, বুঝিস নাই, আমার তো শীত লাগে না।
তো তোর শরীর থেকে গন্ধ বেরোচ্ছে তো, ওই জন্য বললাম।
মালটা রে কেমনে বুঝলো হে, আমি তো 7 দিন ধরে গোসল করি নাই। মালটা বুঝে নিল। আমি তো সেন মারে আসলাম এখনই, যেন গন্ধ না বাইরে শরীর থেকে। সত্যি বাইরে হচ্ছে সেন? না, সেনই তো বাইরে হচ্ছে ফের। মালটা বুঝে নিল। মালটা মনে হয় শালা ইয়া মারতেছে, চাপা মারতেছে। মালটা নিজে গোসল করে নাই তো, ওই জন্য আমাকে চাপা মারতেছে। আরে না বন্ধু, আমি ফের গোসল করি, বুঝিস না, আমার ফের শীত টিত লাগে না এই ঠান্ডায়, আমার ঠান্ডা লাগে না।
তা আমারও তো ওই অবস্থা, আমি আমার সকালবেলা গোসল করে দিয়েছি ঠান্ডা পানি দিয়ে, কি বলবি আর, একটা ফ্রেশ লাগতেছে, ফ্রেশ।
ও, আমি ফের গোসল করি বন্ধু, বুঝিস নাই, আমার ফের ইয়া লাগে না।
না, এটা হালকা পাতলা গন্ধ পাইলাম তো শরীর থেকে।
এই মনে হয় এমনি কাপড় টাপড়ে গন্ধ আর কি মনে হয়, বুঝিস নাই, কারণ ঠান্ডায় কাপড় টাপড় ধুই না তো আবার আমি, আর কাপড় গন্ধ হচ্ছে তো ওই জন্য মনে হয়।
হইতে পারে। ওই তো আমারও ওই অবস্থা, যে কম কাপড় ধোয়া হয়েছে এই জন্য গন্ধ পাইছি, বুঝিস নাই।
আচ্ছা বাদ দে বন্ধু, চ।
আচ্ছা ঠিক আছে, চ চ।
চ চ, দুজন চা খাই আসি, চ।
শালা এটা বড় পাক্কা চাপাবাজ শালা।
শালা একটা পাক্কা চাপাবাজ। শালা গোসল করে না, তাও বলে শালা গোসল করছে। শালা আমার মতো এ বেটা চাপাবাজ।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইনকার চিপায়।